আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে গণিত বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান, যেখানে আলোচনা করব top ten type math solution. এখানে এক নম্বর প্রশ্ন চুজ করা হয়েছে, ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? আমরা জানি ষাট থেকে আশি এর মধ্যে মৌলিক সংখ্যা সংখ্যা কি কি আমরা জানি? একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর এবং হচ্ছে উনআশি। তাহলে এখানে ষাট থেকে বৃহত্তম সংখ্যা কত? একষট্টি, এবং আশি এর মধ্যবর্তী আশি এর মধ্যে বৃহ ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? উনআশি। তাহলে এদের অন্তর চাইছে, তাহলে আমরা কি বের করব? উনআশি মাইনাস হচ্ছে একষট্টি, তাহলে কি পাবো আমরা? আট এক। অর্থাৎ ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর আঠারো। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে ষোলো এবং একশো এর মধ্যে এ দুটি সংখ্যা সহ চার দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এখানে ষোলো প্রথম পদ এবং একশো শেষ পদ। যে সংখ্যাটি দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে বলবে, তাহলে কি হবে? এক্স দ্বারা বিভাজ্য সংখ্যা, এক্স দ্বারা বিভাজ্য সংখ্যা is equal to কিভাবে আমরা বের করব? শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ হচ্ছে এক্স প্লাস ওয়ান। এই লজিক যদি আমরা ব্যবহার করি তাহলে কি পাবো? শেষ পদ আমরা কি জানি? একশো মাইনাস প্রথম পদ ষোলো, চার দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে চার প্লাস এক। তাহলে আমরা কি পাবো এখানে? একশো থেকে ষোলো বাদ দিলে পাই চুরাশি ভাগ চার, চুরাশি ভাগ চার প্লাস এক। তাহলে আমরা পাবো এখানে কত সংখ্যা পাবো? ষোলো এবং একশোর মধ্যে এ দুটি সংখ্যা সহ চার দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি বের হলো আমাদের? চুরাশি ভাগ চার প্লাস এক। চুরাশি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে পাবো একুশ, একুশ যোগ এক অর্থাৎ বাইশটি।
এখানে তিন নম্বর প্রশ্নে রয়েছে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? এক কোয়ালিটির অঙ্ককে আমরা কিভাবে সলিউশন করব? যে তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, এখানে দুইটা সংখ্যা রয়েছে, তাহলে যত বড় তত ছোট, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। তিনশো এক যোগ হচ্ছে তিনশো একাশি, যোগ করলে আমরা কত পাবো? দুই আট ছয়শো বিরাশি। ছয়শো বিরাশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা কি পাবো? তিনশো একচল্লিশ। অতএব নির্ণয় সংখ্যাটি তিনশো একচল্লিশ। চার নম্বর প্রশ্নে রয়েছে দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর তিপ্পান্ন। দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর কত? তিপ্পান্ন। তাহলে দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমরা ছোট সংখ্যাটি যদি বের করি তাহলে কিভাবে বের করব? ছোট সংখ্যা কিভাবে বের করব? তিপ্পান্ন মাইনাস এক ভাগ হচ্ছে দুই, তিপ্পান্ন মাইনাস এক ভাগ দুই, তাহলে বাহান্ন বাই দুই পাবো কত? ছাব্বিশ। আবার যদি বড় সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে বড় সংখ্যা কি হবে? Is equal to বর্গের অন্তর, বর্গের অন্তর কত দেওয়া আছে? তিপ্পান্ন, তিপ্পান্ন যোগ এক ভাগ দুই, তাহলে কত? চুয়ান্ন, চুয়ান্ন বাই দুই, তাহলে বড় সংখ্যাটি হবে সাতাশ। অতএব নির্ণয় দুটি ক্রমিক সংখ্যা সাতাশ এবং ছাব্বিশ। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? এখানে আমাদের পাঁচটি ঘন্টা কতক্ষণ পর পর বাজছে? তিন, পাঁচ, সাত, আট ও দশ। এরূপ অঙ্কগুলো সলিউশন করব কিভাবে? লসাগু তিন, পাঁচ, সাত, আট ও দশ। এই পাঁচটি সংখ্যার যদি আমরা লসাগু করি তাহলে কি পাবো? প্রথমে তিন, পাঁচ, সাত, চার, পাঁচ দুগুণে দশ। আবারও লসাগু করি তাহলে কি দেওয়া যাবে এখন? পাঁচ দেয়া তিন পঁচিশ পাঁচ সাত চার এক, তাহলে গুণন সাত is equal two কত পাবো? আটশো চল্লিশ। দুই, পাঁচ, তিন, সাত এবং চার দ্বারা গুণ করলে আমরা পাই আটশো চল্লিশ। আটশো চল্লিশকে যদি আটশো চল্লিশ সেকেন্ডে বের হয়েছে, কতক্ষণ পর পর ঘন্টাগুলো একত্রে বাজবে? আটশো চল্লিশ সেকেন্ড। যেহেতু আমাদের মিনিটে বের করতে হবে তাহলে কি করতে হবে? ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট দিয়ে ভাগ করব, তাহলে ষাট ছয় একে ছয়, দুই চার, চার চার চব্বিশ। অতএব চোদ্দ মিনিট পর পর ঘন্টাগুলো একত্রে বাজবে। ছয় নম্বর প্রশ্নে রয়েছে, একটি স্কুলে ছাত্রদের ডিল করার সময় আট, দশ, বারো সারিতে সাজানো যায়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এই অঙ্কটি আমরা একইভাবে সলিউশন করতে পারবো। দেওয়া আছে আট, দশ, বারো সারিতে সাজানো যায়, তাহলে স্কুলে কতজন ছাত্র রয়েছে আমরা এটা লসাগু করলেই পেয়ে যাব কতজন ছাত্র রয়েছে। তাহলে আট, দশ, বারো লসাগু করলে কি পাই আমরা? দুই, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। আবারও কি দিয়ে যাবে? দুই দিয়ে, দুই দুগুণে চার, পাঁচ, তিন দুগুণে ছয়। তাহলে আমরা কি পেলাম? দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটটা চল্লিশ, তিন চল্লিশ একশো বিশ জন। অতএব ওই স্কুলের ন্যূনতম ছাত্র রয়েছে একশো বিশ জন। সাত নম্বর প্রশ্নে আছে একশো পঁচিশটি কলম ও একশো পঁয়তাল্লিশটি পেন্সিল কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? এখানে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের গসাগু বের করতে হবে, তাহলে পেয়ে যাব যে কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশ এই দুইটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি সবচেয়ে বেশি কমন? পাঁচ। তাহলে এই দুইটি সংখ্যাতেই পাঁচ দিয়ে শুধু ভাগ করা যাবে। সুতরাং একশো অতএব পাঁচ জনের মধ্যে একশো পঁচিশটি কলম ও একশো পঁয়তাল্লিশটি পেন্সিল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, এটাই নির্ণয়ের সংখ্যা। আট নম্বর প্রশ্নে রয়েছে দুটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? দুটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? এটা কিভাবে আমরা সলিউশন করব? দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ, অপরটি আমাদের what is equal to লসাগু কত? নব্বই গুণন পনেরো। তাহলে এই হোয়াট চিহ্নটা x, x is equal to নব্বই গুণন পনেরো বাই হচ্ছে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন তিরিশ নব্বই। অতএব অপর সংখ্যাটি হচ্ছে তিরিশ। এবারে নয় নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে দেওয়া আছে দশমিকের বর্গমূল কত, অর্থাৎ জিরো দশমিক ডাবল জিরো জিরো ওয়ানের বর্গমূল কত। এখানে দশমিকের পর বর্গমূল নির্ণয় করতে হলে দশমিকের পর যে কয়টা সংখ্যা আছে তাদেরকে জোড়া জোড়ায় ধরে নেব। তাহলে জোড়া জোড়া যদি করি, এখানে একটা এখানে একটা, তাহলে প্রত্যেকটা জোড়ার জন্য একটি করে শূন্য হবে। অতএব এটার অ্যান্সার হবে দশমিক জিরো জিরো একের জন্য এক। এটাই নির্ণয় বর্গমূল।
দশ নম্বর প্রশ্নে আছে জিরো দশমিক ডাবল জিরো ফাইভ এর উপর whole square is equal to কত? তাহলে যদি দশমিকের বর্গমূল করতে বলে তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? যে কয়টা শূন্য আছে, মানে দশমিকের পর যে কয়টা সংখ্যা আছে সে কয়টা সংখ্যার দ্বিগুণ, আর গুণ করলে যা হয়, বর্গমূল করলে সংখ্যাটির বর্গমূল করলে যা হয় তাই হবে। তাহলে কি হলো, এখানে দশমিকের পর সংখ্যা আছে তিনটি, তাহলে তিন দুগুণ ছয়টি সংখ্যা আসবে। আর পাঁচকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাই? পাঁচ পাঁচা পঁচিশ। এটা আমাদের নির্ণয় অ্যান্সার। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিন।